আপনি স্লোগান টান দিয়ে। এবং আমি আজকে একটা শূন্য খুশি হয়েছি, আমার আসে সকালবেলা নাস্তা করতেছি, আমার একজন জানাইলো ওই যে স্পিড বোট যে আমি চালাইছিলাম এই ঈদের দিন, তিনজন চারজন ফাল দিয়ে আমার স্পিড বোটে উঠছে বাচ্চারা আনন্দ করার জন্য। এই যে উঠছে স্পিড বোটে, এর মধ্যে একজন আবার স্পিড বোটে লটকেও আছে। এই ভিডিওটা আপলোড দেয়া সে $2700 ইনকাম করছে,
42 মিলিয়ন।
42 মিলিয়ন ভিউজ হয়েছে। এর মানে কত? 42 মিলিয়ন মানে 4 কোটি 20 লাখ, হ্যাঁ 44 মিলিয়ন।
44 মিলিয়ন।
4 কোটি 40 লাখ যদি হয়, তো মানুষ আছে আপনার কত? 18 কোটি 20 কোটি। তো এর মধ্যে 4 কোটি যদি এক ভিডিওই দেখে থাকে, তাহলে আমরা কোথায় আছি বুঝতেছেন না আপনি? এবং সবচেয়ে বড় এখন একটা মার্কেট বুমিং হয়ে গেছে। আপনারা পর্যটন দিয়ে 12 লাখ ইনকাম করেন, আর আমার এই যে এরা যে ভিডিও ফেসবুক ওয়ালারা প্রায় 50 থেকে 55টা পেজ আছে যেগুলো মনিটাইজ করা। হয়তো জাহাঙ্গীর ভাই কিছুটা টের পাইবো, কারণ এই লাইনে হাঁটাহাঁটি করে। এই পেজগুলা এরা যে লেভেলের ইনকাম করতেছে আপনি চিন্তাই করতে পারবেন না কোথায় চলে গেছে আমাদের পর্যটন। এবং সরকারের যে স্ট্র্যাটেজি হলো গিয়ে এখান থেকে লোক কমানো, কমাইয়া জেনুইন যারা টুরিস্ট বা প্রকৃতির প্রতি আগ্রহ আছে এরা আসা। আমি দেখেন টেকনিক্যালি কিন্তু এই কাজটা আমি করে দিচ্ছি। কিভাবে? এই সাইডে 20 নম্বরে আটকে ফেলতেছি আমি, ওই যে সুরমাতে ওই যে যাত্রী ছাউনি বানাইয়া কিছু আটকে যাচ্ছে এখানে, কিছু আটকে যাচ্ছে আপনার চন্ডী বাজারে, কিছু আটকে যাচ্ছে রামগঙ্গার এখানে। এবার আরো আমার কয়েকটা প্রজেক্ট আসতেছে, আপনারা দেখলে মানে আমি কথা দিছি যে চাঁদপুর থেকে তেলিয়াপাড়া পর্যন্ত আমার কোনো লোক যদি যায়, মিনিমাম তার পরিবারের লোকজন 7-8 বার বলবে যে আব্বা গাড়িটা দাঁড়াও একটা ছবি তুলতাম। মানে এরকম পর্যটন স্থাপনা আমি বানাই এমন ভাবে দিব যে মানুষ থাকতে বাধ্য হবে। আমাদের তো এখন ব্যাকআপই নাই, হোটেল নাই। আপনি যে এত মানুষ আনবেন, হোটেল কই? হোটেল নাই। এত মানুষ যে আনবেন, থানার মধ্যে এরকম ফোর্স নাই। আমার টুরিস্ট পুলিশের সাথে কথা বলা লাগতেছে, কারণ আমরা যে স্ট্রাকচার ছিল এই স্ট্রাকচারের মধ্যে আছে মাত্র 2 তলা নেওয়া নেয়। এখন আমি 4 তলার স্বপ্ন 5 তলার স্বপ্ন দেখছি, কিন্তু আমার ফাউন্ডেশন তো এরকম স্ট্রং না। এরপরে আপনার যে ধরনের সম্ভাবনা দেখা দিছে, আগে মানুষ চিন্তা করতো খালি গাছ কাটলেই মনে হয় ইনকাম। না না না, এর চেয়ে বড় ইনকামের ব্যবস্থা করে দিতেছি। আমি কারো বিরোধিতা করি না, কারণ যখন তার খাবারের অভাব পড়বে, বানর যেমন রাস্তায় চলে আসে, মানুষও বাগানে চলে যায়, মানুষও পাহাড়ে ঢুকে পড়ে। তারে এই জায়গা থেকে বের করে, উনি যে কথাটা বললো যে আস্তে আস্তে বের করে আনতে হবে, এই প্রক্রিয়ায় আমাদেরকে ঢুকতে হবে। কারণ আমরা কন্টামিনেটেড হয়ে গেছে ফুল সোসাইটি। এই সোসাইটিরে ব্যাক করে আইন না। বঙ্গবন্ধুর সোনার বাংলা, জননেত্রী শেখ হাসিনার কাছে আমি কথা দিছি যে একটা সোনার বাংলার মডেল আমি আমার উপজেলা বা দুইটা উপজেলার আপনার কাছে আমি আইনা দেখাবো যে এইটা হচ্ছে গিয়ে সোনার বাংলার মডেল। এইটা নেত্রী আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে এই কাজটা আমি করছি, আপনি এইটারে রিসিভ করেন। কইলে আমি বলবো যে নেত্রী আমার বয়স হয়েছে বা আমি এখন বাচ্চা কাচ্চারা আমি আমার যে সময় সময় দেওয়ার কথা আমি দিতে পারি নাই। আমার বাচ্চার বয়স এখন 12, কিন্তু আমার সাথে এর দেখা হয়েছে মাত্র 3 বছর।
এর মানে হচ্ছে গিয়ে বাকি বয়সটা আমার সাথে আর দেখা হয়নি। এখন যে টাইমে এদের সাথে দেখা হইতেছে এরা বড় হয়ে গেছে, এখন আর আগের মতো আমি বাবার ফিলিংসটা যেটা এটা বুঝতেই পারি না। ও এখন অনেক বড় হইলে তো এক ধরনের হয়, ছোটবেলায় আরেক ধরনের হয়, গাছের তো বিভিন্ন একটা স্টেজ থাকে। তা আমি যেটা ছাড় দিছি, পরবর্তীতে কি হবে আমার কপালে আমি জানি না, কিন্তু আপনাদেরকে সবাইকে নিয়ে আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না যে আমি এমপি। আমি কখনো আমার এলাকা বা বাইরে আমার এটা মনে হয় না আমি এমপি। প্রতিদিন সকালবেলা উঠতে আমার কাছে মনে হয় যে আমি আছি না নাই, এবং আমার কাছে মনে হয় যে আগামী এই যে 4.5 বছর পর আমি মনে হয় থাকার সম্ভাবনা খুব কম। এই মাথায় আমার নাই যে আমি পরবর্তীতে হব কিনা, কারণ 4 বছরই ঠিক মতো যদি আমি ইবাদতটা করে যেতে পারি, 50 বছর যেই এমপি হোক তার জন্য সহজ হবে।